হাতিয়ায় কোস্টগার্ড ও মৎস্য অধিদপ্তরের যৌথ অভিযানে এক হাজার ছয়শো কেজি ইলিশ জব্দ, তিরিশ জন জেলেকে আটক। নোয়াখালী হাতিয়ায় কোস্টগার্ড স্টেশন হাতিয়া ও মৎস্য অধিদপ্তরের যৌথ অভিযানে প্রায় বারো লক্ষ টাকা মূল্যের এক হাজার ছয়শো কেজি বা চল্লিশ মণ ইলিশ মাছ জব্দ করা হয়েছে। দশে মে দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা থেকে এগারো মে ভোর ছয়টা পর্যন্ত হরণী ইউনিয়নের টাঙ্কিঘাট ও চেয়ারম্যানঘাট এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালিত হয়। বাংলাদেশ কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট বি এন সাব্বির আহমেদ জানান, অভিযান চলাকালে দুটি fishing boat F B bye bye, F B Nahida one তল্লাশি করে ইলিশ মাছ সহ তিরিশ জন জেলেকে আটক করা হয়। অভিযান পরিচালনা করেন কোস্টগার্ড স্টেশন হাতিয়া উপজেলা মৎস্য কর্মকর্তার সমন্বয়ে গঠিত একটি দল। পরে জব্দকৃত মাছ উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ ফাহাদ হাসানের উপস্থিতিতে স্থানীয় মাদ্রাসা, এতিমখানা ও গরিব দুস্থদের পরিবারের মাঝে বিতরণ করা হয়। আটককৃত বোটদ্বয়কে এক লক্ষ আশি হাজার টাকা জরিমানা করা হয় এবং জেলেদের মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয়। উল্লেখ্য, সামুদ্রিক মৎস্য সম্পদ সংরক্ষণ ও টেকসই আহরণের লক্ষ্য বাংলাদেশ সরকার পনেরোই এপ্রিল থেকে এগারো জুন পর্যন্ত আটপঞ্চাশ দিনের সকল ধরনের মাছ ধরা নিষিদ্ধ ঘোষণা করছে। এই আদেশ বাস্তবায়নে কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল কার্যক্রম পরিচালনা করছে এবং ভবিষ্যতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হাতিয়া টিভির পরবর্তী নিউজ পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।